আজ আমি বসে আছি গঙ্গার তীরে। পিতৃপক্ষ কাল শেষ হয়ে দেবীপক্ষের সূচনা হবে, আর এই লগ্নে দাঁড়িয়ে আমাদের মনে পড়ে যাচ্ছে মাইকেল মধুসূদন দত্তের কথা, যিনি কপোতাক্ষ নদীকে নিয়ে কতই না কবিতা লিখেছেন। আজকে গঙ্গার তীরে বিধাত্রীর কাছে শুনি মাইকেল মধুসূদন দত্তের একটি কবিতা,
বঙ্গভূমির প্রতি। লিখেছেন কবি মাইকেল মধুসূদন দত্ত। রেখমা দাসের মনে এ মিনতি করি পদে, সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাদ, মধুহীন করো না গো তব মন কোকনদে। প্রবাসে দৈবের বশে জীবতারা যদি খসে, এ দেহ আকাশ নাহি খেদ তাহে, জন্মিলে মরিতে হবে অমরকে কোথা কবে, চিরস্থির কবে নীর, হায় রে জীবন নদে। কিন্তু যদি রাখো মনে নাহিমা ডোরে সমনে, মক্ষিকাও গলে না গো পড়িলে অমৃত হ্রদে। সেই ধন্য নরকুলে
লোকে যারে নাহি ভুলে, মনের মন্দিরে সদা সেবে সর্বজন। কিন্তু কোন গুণ আছে যাচিব যে তব কাছে, হেন অমরতা আমি কহ গো শ্যামা জন্ম দে।
কিন্তু যদি দয়া করো,
তবে যদি দয়া করো ভুল দোষ গুণ ধরো, অমর করিয়া বর দেহ দাসে সুবরদে, ফুটি যেন স্মৃতি জলে মানসে মা যথা ফলে, মধুময় তামরস কি বসন্ত কি শারদে। হুম, নমস্কার করতে।